আসসালামু আলাইকুম, my simple lifestyle থেকে আমি আবারও আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। প্রতিদিনের আমার ভিডিও থাকে খুব সকাল চা থেকে শুরু করে, সেই মতনই আজকেও আমার ভিডিওটা শুরু করলাম চা থেকেই। আর ওই যে দেখছেন আমি লিগার চা করেছি, ওই চাটা কিন্তু আমার ছেলের জন্য। আর আমি কিন্তু আজকে এখন চা খাবো না, একটু পরেই খাবো। আর টাইমটাও একটু লেট হয়ে গেছে আজকে, তো আপনাদেরকেও দেখিয়ে দিলাম এখন ঘড়িতে কয়টা বাজছে। আর আজকে আমার একটু লেটও হয়ে গেছে, তাই ভাবলাম যদি আগে চা খেতে লাগে তাহলে রান্নাটা বসিয়ে দিতে দেরি হবে। ভাবলাম আজকে আগে রান্নাটা বসিয়ে দিই, পরে না হয় চা খাবো। ওই যে দেখতেই পারছেন এখানে সবজি করে নিয়েছি, তো এগুলো আমি আগের দিন রাত্রেবেলায় করে ফ্রিজে রেখেছিলাম, তো এখন বের করে একটু ভিডিও করলাম আর এখন ধুয়েও নেব। এখন আমি গ্যাসটাও জ্বালিয়ে দেব, দিয়ে আমি কিন্তু কড়াই বসিয়ে রান্নাটাও বসিয়ে দেব। সবটুকুই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একটু হলেও স্কিপ না করে ধৈর্য সহকারে প্লিজ আমার ভিডিওটা কন্টিনিউ করুন। দেখতে দেখতে যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ মনে করে দিলাম একটা লাইক দেন, আর যদি নতুন কেউ এসে থাকুন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতে করে যখনই আমি নতুন ভিডিও দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে আপনারাই আমার ভিডিও দেখতেই পারবেন। গত ভিডিওতে আমি বলে দিয়েছিলাম আমার ট্রাইপডটা ভেঙে দিয়েছে আমার ছেলে, তো আজকে আমার ট্রাইপডটা এসে গেছে, একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা করা ছিল গত 2 দিন আগের, তো ওই কারণে আমি হাত দিয়ে ধরে ধরে ভিডিওটা করেছিলাম, যার কারণে একটু নাড়াচাড়া করছে, একটু ম্যানেজ করে নেবেন প্লিজ। হাত দিয়ে ভিডিওটা করতে একটু সমস্যা হয়, ওই কারণে আর পুরো ভিডিওটা শেয়ার করতে পারলাম না। একবারেই কমপ্লিট হওয়ার পর দেখিয়ে দিলাম ডাল রান্নাটা। আর ওইটা এখনও হওয়ার বাকি আছে, কিন্তু আরও একটু সময় হয়ে গেলে কিন্তু এটাও কমপ্লিট হয়ে যাবে, তো একটু দেখিয়ে দিলাম। আজকে যখন আমার ট্রাইপডটা এসেছে, তো আমি জানতাম না আজকে ট্রাইপডটা আসবে বলে, তো একদমই ঘরের সামনে এসে ডেলিভারি বয় বলেছে যে আপনার একটা পার্সেল আছে। তখন আমার ছেলে ওটা রিসিভ করেছে। তো দেখতেই পারছেন আমার সামনে বসে আছেন এটা নেওয়ার জন্য আমার হাত থেকে। ট্রাইপডটা কিন্তু আমি খুব একটা বেশি আমার ছেলের সামনে বের করি না, কিন্তু বলবে এটা আমাকে দিয়ে দাও মা প্লিজ, আমি ভিডিও করে দেবো, আমি ভিডিও করব, এই করব সেই করব, নানান কিছু বলে তাকে।
দেখলেই
আমার হাত থেকে নিয়েই কিন্তু ভিডিওটা শুরু করে দেয়। আগের ট্রাইপড থেকে এখনের ট্রাইপডটা একটু অন্যরকম ছিল, তো সামনে একটা লাইট দেখতে পারছেন, তো আগের ট্রাইপডের এই লাইটটা ছিল না।
ওই
ট্রাইপডটা খুব একটা বেশি দামও নেয়নি, দাম অনুপাতে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
গত কয়েকদিন থেকে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না, আর খুব বেশি আমার ভিডিওতে স্পাম কমেন্ট আসছে, তো আবারও ভিডিওর ভিউজটা একটু ডাউন হয়ে গেছে। তো মাঝে কয়েকদিন খুব একটা বেশি ভিডিও না দিলেও কিন্তু ভিউজটা মোটামুটি ভালোই আসছিল। তো এই দুই দিন থেকে আবারও কিন্তু ভিউজটা কমে গেছে। আরও একটা কথা আপনাদের সাথে শেয়ার করলাম, গতদিনের ভিডিওতেও সেই কথা বলেছিলাম। তো আমার একটা ফেসবুক প্রোফাইল আছে, নাম হলো রুবি চৌধুরী। যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে প্লিজ ফলো করে দিও আমার ফেসবুক প্রোফাইলটা। এখন যে ভিডিওটা দেখতেই পারছেন, এটা ছিল দুপুরের খাওয়া দাওয়া শেষ করে প্রায় 3টে 3:30টার মতো বেজে গেছে। আর তখনই একটু গিয়েছিলাম বিশাল মেগা মার্টে, তো ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করে নেই। তো এই যে দেখছেন, খুবই সুন্দর সুন্দর ফুল ছিল। তো ফুল দেখলে আমার ওই খুব ভালো লাগে। আমাদের যেহেতু ছোট্ট বাসা, ভাড়া বাসা, তো সেই কারণে আর খুব একটা বেশি কিনিও না। ফুল কিন্তু আমার খুবই ভালো লাগে, আর এখানেও ফুলগুলোও খুব কিন্তু সুন্দরও ছিল। আর ওই সময় কিন্তু খুব একটা বেশি মানুষও ছিলেন না, তাই ভিডিওটাও একটু ভালো করে করে নিয়েছিলাম। আমাদের ঘরটা যেহেতু রাস্তার একদম পাশে, তাই ভিডিওতে অনেক সাউন্ড এসে গেছে। তো সব সময় এইভাবে সাউন্ডটা এসে যায়, তো করার তো আর কিছুই নেই, যেহেতু আমাদের ভাড়া বাসাটা। এক সময় আমিও আবার ওই কারণেও কিন্তু ভিডিও দিতে পারি না, যেহেতু এডিটিং করতে তো অনেক সময় লেগে যায়, তারপরে আবার ভয়েস দিতে হয়। তো ভয়েস কোনো কোনো সময় আবার দুবার তিনবার কেটেও আবার নতুন করে দিতে হয়, তো ভিডিওতে সাউন্ড এসে যায়, তাই কি আর করব। আর ওইদিকে তো হচ্ছে আবার অনেকটা কাজেরও চাপ থাকে, যেহেতু দিনটাও অনেক ছোটো, আবার খুব বেশি ঠান্ডাও পড়েছে আমাদের এদিকে, তাই সব কিছু ম্যানেজ করে উঠতে পারছি না। আজকের ভয়েসটাও কিন্তু এইভাবে দিচ্ছি, একবার দিচ্ছি, একবার কেটে নিয়েছি। আবার কখনো দেখা যায় 2-3 মিনিটও অপেক্ষা করতে হয়, তারপরে আবার একটা ভয়েস অ্যাড করতে হয়। যাই হোক, অনেক কথা বলে রাখলাম, তাহলে আরও একটা কথা বলে রাখি। গতদিনের ভিডিওতে আমার একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন, আপু অনেক দিন পরে মাছ রান্না করলেন। আপু, তুমি যদি আমার ভিডিওটা আজকে দেখেন তাহলে তোমাকে উদ্দেশ্য করে বলেছি, আপু এই কয়েকদিন আমার যেহেতু ট্রাইপড ছিল না, সেই কারণে আর কোনো কিছুতেই ভিডিও তেমনভাবে করতে পারছি না। যতটুকু আমি হাত দিয়ে পারছি ততটুকুই কিন্তু শেয়ার করছি। তাই মাছ কিন্তু খেয়েছি, কিন্তু ভিডিও করা হয়েছে না, এটাই হলো কথা। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিও শেষের দিকে এসে পৌঁছে গেলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।